শিল্পী দাস আপা আসছেন কন্টেন্ট মনিটাইজ সেটআপ করার জন্য। ওনাকে রিকোয়েস্ট করবো একটি গান শোনানোর জন্য। উনি কিন্তু নিয়মিত গান করে থাকেন, চমৎকার কিছু গান আছে ওনার, তার মধ্যে থেকে যে কোনো একটা শুনতে চাই শিল্পী আপা।
অবশ্যই আমি চেষ্টা করব গান শোনানোর জন্য। সবাই আমার পেজের সাথে একটু যুক্ত হয়ে যাবেন, শিল্পী দাস। আর আজকে আমি ফুলবাড়িয়া ভাইয়ের সাথে দেখা করে আমার খুবই ভালো লাগলো। অনেক দিনের আমার স্বপ্ন যে আমি ওনার সাথে একদিন দেখা করব আমার পেজ বিষয় নিয়ে। তো যাদের যে সমস্যা আছে ওনার সাথে দেখা করতে পারেন, আমি আশা করি উনি সমাধান করে দিবেন। আসলে খুবই ভালো মনের মানুষ, দেখা করে ভালো লাগলো। আমি আজকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিয়েছে উনি, খুবই ভালো লাগলো আমার কাছে। আপনারা আসতে পারেন চাইলে ফুলবাড়িয়া ভাইয়ের সাথে দেখা করতে হলে।
শুধু ফুলবাড়িয়া ভাই না, এখানে আর অনেক ভাইরা আছে, সবাই
অনেক ভাইয়েরা আসছে, দেখেন সবাইকে একটু দেখেন, সবার সাথে একটু যুক্ত হয়ে যাবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সবাই একটু সাপোর্ট করবেন, তাহলেই হয়তো ফেসবুক প্ল্যাটফর্মে সবাই সফলতা হতে পারবেন, সফলতা পাবেন।
রাইট।
এটাই আমার কথা ছিল।
এইখানকার এক একটা ভাই আপনাকে এত পরিমাণে সাপোর্ট করতে পারবে, এত পরিমাণে ভালোবাসা দিতে পারবে, যেটা আসলে অন্য কারো কাছ থেকে পাওয়াটা কঠিন।
কঠিন
কেন জানেন? এখানে ফেস টু ফেস আপনি তাদেরকে দেখছেন, আপনাকে দেখছে, আপনার প্রতি একটা ভালোবাসা কাজ করবে, আপনার প্রতি একটা মায়া কাজ করবে, আপনার প্রতি একটা অনুভূতি কাজ করবে।
দেখতে পাচ্ছি
এখানে অন্তত তিরিশ জন মানুষ আছে, এই তিরিশ জন মানুষের কাছে আপনার যদি ভিডিওটা পৌঁছায়, তারা যে কমেন্টটা করবে আপনার হৃদয় স্পর্শ করবে, আর তাদের জন্য একটা গান হবে আপনার আপনার।
অবশ্যই। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, তোমারি প্রেমে পড়িয়া। হিন্দু বালা গো, হিন্দু বালা গো, হিন্দু বালা গো, তুমি কোন আকাশে থাকো, জোৎস্না খারে মাখো, কারুটনে পর জরিয়া। হিন্দু বালা গো, হিন্দু বালা গো। মনের ছালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনের ছালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম তোমার ওই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না কারে মাখো, কারুটনে পর জরিয়া। স্মৃতির ডালে সুখের পাখি ঘুঙ্গুর পয়রা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙ্গা ভাঙ্গা খাঁচে। স্মৃতির ডালে সুখের পাখি ঘুঙ্গুর পয়রা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙ্গা ভাঙ্গা খাঁচে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমার ওই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না কারে মাখো, কারুটনে পর জরিয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
চমৎকার। ওকে।